হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি তেলে ভাজা পুলি পিঠা, খেতে দারুণ মজা। আর এটা আমি কিভাবে বানাবো তার পুরো প্রসিডিউরটা দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। তার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। সুন্দরভাবে আটার মধ্যে একটু লবণ দিয়ে দিব এবং তার মধ্যে কুসুম গরম জল দিয়ে ভালোভাবে এটা মাখাবো। আর তার আগে অবশ্যই কিন্তু একটু তেল দিয়ে দিতে হবে, তেল না দিলে কিন্তু এটা পারফেক্ট হবে না। প্রথমে তেল দিয়ে তারপর সুন্দরভাবে এটাকে লবণ দিয়ে মেখে নিলে খুবই পারফেক্ট একটা ডো হয় এবং এই ডোটা আস্তে আস্তে লিচি কেটে কিছুটা লুচির মতো আমরা যেরকম কাই বানাই সেরকম সুন্দর করে এটাকে ডো বানিয়ে ভালো করে তার মধ্যে হচ্ছে পরিমাণ মতো কুসুম গরম জল মিলিয়ে দিয়ে পারফেক্ট একটা ডো বানিয়ে আপনারা চাইলে রেস্টেও রেখে দিতে পারেন, আবার চাইলে তাড়াতাড়ি করে যদি সময় কম থাকে তাহলে কিন্তু সাথে সাথেও বানিয়ে নিতে পারেন। দেখুন আমি ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নিচ্ছিলাম। তেল এবং লবণ যদি আটার সাথে ভালো করে মেখে যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগবে এবং এটার টেক্সচারটার জন্য কিন্তু সুন্দর একটা ফুলকো ফুলকো ভাব আসবে এবং এটা ফুলবে। আর যদি অনেকেই আছেন যে তেল পরিমাণটা কম দেন, তেলের পরিমাণটা কম দিলে দেখা যাবে পরবর্তীতে যখন আপনি রেখে দিবেন তখন কিন্তু পিঠেগুলো বা যাই বলেন পুলি পিঠাগুলো কিন্তু তখন একদম খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে, টানলেও ছিঁড়বে না, এরকম হবে। তো এই পর্যায়ে আমি কিন্তু একটু একটু করে জল মিশাবো। জলের পরিমাণটা কিন্তু আপনাকেই নির্ধারণ করতে হবে। আপনি যে পরিমাণ আটা নেবেন সেই পরিমাণ একটু একটু করে জল মিশালেই আপনি বুঝতে পারবেন যে টেক্সচারটা হয়ে এসেছে কিনা। যখন দেখবেন যে এটা একদম হাতের মধ্যে লাগছে না এবং সুন্দর পারফেক্ট হয়ে এসেছে তখন বুঝবেন যে এটা হয়েছে। যেমন দেখুন আমি একটু একটু করে জল মিক্সড করছি। আমি কিন্তু যখন মাখাচ্ছিলাম তখন বুঝতে পারছিলাম আপনি যদি একসাথে অনেক জল একসাথে দিয়ে দেন তখন কিন্তু এটার পারফেক্টলি হবে না। তো একটু শক্ত হাতে এই কাজটা করতে হবে। তারপর এটা যখন হয়ে গেল তখন আপনি একটু রেস্টে রেখে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। দেন হচ্ছে একটু ছোট ছোট লিচি কেটে লুচির মতো যেরকম শেপ দিই এরকম করে হচ্ছে আপনার ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন। আপনারা চাইলে হচ্ছে বিভিন্ন ডিজাইনের ইয়া পাওয়া যায় সেটাতেও করে নিতে পারেন, কিন্তু ডিজাইন হাত দিয়েও কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা যায়। তো আপনি হাত দিয়েও ডিজাইন করতে পারেন। আমার ঘরে ডিজাইনের কোনো মেশিন নেই, সেজন্য আমি আমার নিজের হাত দিয়ে ঘরোয়া যে স্পেশাল ডিজাইনটা পারি সেটাই আমি করলাম। আর হাতের ডিজাইনটা আমার কাছে পারফেক্ট লাগে, আমার কাছে অনেকটা সুন্দর এবং অনেক আকর্ষণীয় লাগে। আমি যেভাবে ডিজাইন করি তা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন আমি এভাবে হাত দিয়ে এরকম এক চাপ দিয়ে দিয়ে সুন্দর করে একটা ডিজাইন হয়ে যাচ্ছে এবং এই ডিজাইনটা অনেক ভালো লাগে খেতে। এই যে দেখুন একদম দোকানের ডিজাইনের চেয়েও কিন্তু ভালো হয়। দেন এরকম করে কিন্তু আমি অনেকগুলো নিয়ে নিব এবং অনেকগুলো এভাবে কিন্তু আমি করে নিয়েছি। তো প্রতিটা পিঠা তো মনে করেন না দেখালেও হয়, সেজন্য হচ্ছে জাস্ট আপনাদের সাথে এক দুইটা আমি জাস্ট শেয়ার করলাম। দেখুন অনেক সুন্দরভাবে একটার পর একটা পিঠে হয়ে যাচ্ছে। আর এই পুলি পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে, এটাও ঝটপট হয়ে যায়, সেজন্য হচ্ছে আপনি পুলি পিঠাটা হচ্ছে খুব তাড়াতাড়ি করে নিতে পারবেন। একবার বলি, ভেতরের পুরটা আমি কিন্তু নারকেল দিয়ে বানিয়েছিলাম।
আর নারিকেলের সাথে হচ্ছে গুড় এবং দুইটা মিক্সড করে এই পুরটা বানিয়েছিলাম। আর অনেকেই অনেক কিছু দিয়ে পুর বানান, সেজন্য পুরো রেসিপিটা আমি পুর কী দিয়ে বানালাম সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এই কাজটা খুবই সহজ হয়ে যায়, এই পিঠাটা খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য কিন্তু এই পিঠাটা খেতেও দুর্দান্ত লাগে। যেহেতু এটা ভাজা মুচমুচে, সেক্ষেত্রে কিন্তু ছোট বড় মিডিয়াম বা যারাই আছেন ঘরে সবাই কিন্তু খুব পছন্দ করবেন এই পিঠাটা। আর ডিজাইনটা কিন্তু বারবার আমি দেখিয়ে দিচ্ছি, আমি যেভাবে ডিজাইন করি খুব ইজিলিভাবে দেখুন হাত দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে হচ্ছে এই ডিজাইনটা করে নিতে হয়। এই ডিজাইনটা আপনিও চাইলে করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে বাইরে যে ডিজাইনগুলো সেগুলো অনেক সময় দেখা যায় খুলে যায় তেলে দেওয়ার পরে, কিন্তু এভাবে ডিজাইন করে নিলে খুব সহজে খোলার কোনো ভয় থাকে না। যাই হোক, এটা আমি অনেক সুন্দরভাবে করে নেওয়ার পরে দেখুন অনেকগুলো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে তেলে ভেজে নিব। তেলে ভেজে নেওয়ার আগে প্রথমে তেলটা একটু গরম করে নিতে হবে। আর এটাতে একটু তেলের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে যায়। এই যে দেখুন তেলের মধ্যে পড়ে গেল পিঠে। আর এই পিঠেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ হচ্ছে যেহেতু খুব অল্প মানে অল্প পাতলা করে করেছি এবং ভেতরের পুরটা অলরেডি রেডি করা, সেজন্য খুব একটা বেশি সময় এটাতে লাগে না। তো মোটামুটি অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এই পিঠাগুলো বানানো পর্যন্তই যা লাগে আর কি সময়, আর ভাজতে একদমই সময় লাগে না। তাড়াতাড়ি করে যখন এপিট ওপিট হয়ে যাবে লাল, তখন কিছুটা নামিয়ে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। এই যে দেখুন কতগুলো পিঠা আমি একসাথে করে নিলাম। আর এটা বড় কড়াইয়ে যদি দেন একসাথে অনেকগুলো আপনি করে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে পিঠাটা হয়ে গেল এবং এটা খেতে খুবই দুর্দান্ত হয়। আপনারা বাসায় অবশ্যই কিন্তু এই পিঠাটা খাবেন। আমি এই পিঠাকে তেলে ভাজা পুলি পিঠা বলেই ডাকি আর কি। আর এটা খেতে খুবই ভালো লাগে। পুলি পিঠা তো ধরুন আমরা বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি, দুধ পুলি বা এমনিতেই পুলি, কিন্তু এই পুলিটা হচ্ছে এত কুড়মুড়ে হয় আর তেলে ভেজে যেহেতু খেতে হয় সেহেতু খুবই খুবই ভালো হয়। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট করে দিবেন আর অবশ্যই পাশে থাকবেন।